বাহিনীর প্রধান জেনারেল ওয়াকার এবং পুলিশের প্রধানরা আজকে নূর ভাইয়ের উপরে তাদের মা জননীকে বিদায়ের যেই আবেগ, শোক, সেই শোকের কারণে তারা আজকে আমাদের নেতাকর্মীদের হামলা করেছে। যেখানে জাতীয় পার্টি শেখ হাসিনার দোসর ছিল, ফ্যাসিবাদের দোসর ছিল, সেখানে জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করলে সেনাবাহিনীর গায়ে জ্বলা পড়বে কেন? আজকে জাতীয় পার্টির সাবেক প্রেসিডেন্ট জেনারেল এরশাদ সাহেব সেনাবাহিনীর প্রধান ছিল, সেই মায়াতে আজকে ওয়াকার তার সতীর্থ এবং তার সিনিয়র অফিসারদের জন্য আজকে দরদ দেখাচ্ছে, সেই জন্য তারা জাতীয় পার্টির জন্য মায়া করে আজকে নূর ভাইয়ের উপরে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে এই জেনারেল ওয়াকার এবং পুলিশ প্রধানের পদত্যাগের দাবি জানাচ্ছি এবং সারা বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে আজকের এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদের জন্য আমি আবেদন জানাচ্ছি।